সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বান্দরবন জেলায়। এই জেলার অনেক টুরিস্ট জোন রয়েছে, সেগুলোর মধ্যে আমরা চিম্বুক পাহাড়, নীলগিরি এবং নীলাচল এই তিনটি স্পট নিয়ে আজকের এই ভিডিও তৈরি করেছি। আমরা প্রথমে চিম্বুক পাহাড়ে এসেছি, আসুন আমরা দেখি চিম্বুক পাহাড়। আমরা এসেছি বান্দরবানের চিম্বুক পাহাড়ে। চিম্বুক পাহাড় দেখে এদিক দিয়ে আমরা নীলগিরি যাব। আমার পিছনে যে গেট, গেট দিয়ে আমরা চিম্বুক পাহাড়ে উঠব। এটি একটি স্পট, বান্দরবানের অন্যতম কয়েকটি স্পটের মধ্যে এটি একটি অন্যতম স্পট। এখানে অনেক টুরিস্ট আসেন এবং অনেকে এখানে ভিজিট করছেন। আমরা ঢাকা থেকে সরাসরি বাসে বান্দরবন এসে পৌঁছেছি এবং সেখানে বাস স্ট্যান্ড থেকে একটু পাশেই চাঁদের গাড়ি ভাড়া করার একটি কাউন্টার আছে, সেখান থেকে আমরা একটি চাঁদের গাড়ি ভাড়া করে এখন চিম্বুক পাহাড়ে আমরা এসেছি। আমরা চিম্বুক পাহাড়ে উঠছি। উঁচু রাস্তা, নিচু থেকে উঁচুর দিকে যেতে হবে। আমাদের পেছনে আমাদের কলিগরা আছে, সবাই আমরা উঠছি। পাহাড়ের উপরের দিকে উঠতে আসলে একটু কষ্ট হয়, তারপরও মজা আছে। এখানে একটি মসজিদ আছেন, আমরা এখানে জুম্মার নামাজের সময় হয়েছে, তো এখানে আমরা নামাজ পড়ব। এটাই হলো চিম্বুক পাহাড়, চিম্বুক পর্যটন কেন্দ্র।
এটাই চিম্বুক পর্যটন কেন্দ্র, যে জেলা প্রশাসন বান্দরবানের উদ্যোগে যে পর্যটন কেন্দ্রটি পরিচালিত হয়, তার আসলে মূল পয়েন্টটা এখানে। সেই মেঘের রাজ্য, সামনে সারি সারি পাহাড় এবং পাহাড়ের উপরে মেঘ, মেঘের যে খেলা, আসলে যে প্রাকৃতিক মনোরম দৃশ্য, এইটা অপরূপ, মনোরম একটা সৌন্দর্য।
মেঘের দৃশ্য অপরূপ, এটা আলাদা সুন্দর,
আর এই সৌন্দর্যটা আসলে অন্য কোনোভাবেই উপভোগ করা সম্ভব নয়।
নিজে গেছিলাম।
এটি মূলত চিম্বুকের আসল সৌন্দর্য। আমরা যদি সামনে একটু খেয়াল করি যে নৈসর্গিক যে দৃশ্যটা, আপনারা খেয়াল করেন সেই পাহাড়ের গা ঘেঁষে মেঘের লুকোচুরি খেলা, আর পাহাড়ের জুম চাষ, আসলে বিস্তীর্ণ পাহাড়, এই সৌন্দর্যটাকে আসলে বর্ণনা করা সম্ভব নয়। অসংখ্য পর্যটক প্রতিদিন এই নৈসর্গিক দৃশ্যটা উপভোগ করার জন্য আসে।
আমরা সেই চিম্বুকের যে নবচত্বর, আসলে নবচত্বর অবস্থান করছি। সেই চিম্বুকের পূর্ব প্রান্তে আসলে মেঘ উড়ে যাচ্ছে। আসলে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ, সুন্দরভাবে আসলে মেঘ এক পাহাড় থেকে অন্য পাহাড়ের উপর দিয়ে আসলে বিস্তীর্ণ এলাকায় চলে যাচ্ছে।
পাহাড়ের গাছকে হাতছানি দিয়ে, হ্যাঁ, মনে হচ্ছে যে পাহাড়ের সাথে হাত নাড়তে নাড়তে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ওই পাহাড়ও তো আরেকটা ইয়ে
হেবি সুন্দরভাবে উড়ে যাচ্ছে।
কোন পাহাড়? ওই না, ওই গাড়ি আছে।
কখনো কখনো মনে হতে পারে আসলে হ্যাঁ, মেঘের আসলে আমরাই উপরে আছি এবং আমাদের নিচের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়ের কোল বেয়ে কিন্তু মেঘগুলো উড়ে যাচ্ছে।
মেঘের নিচে আমরা উপরে, হ্যাঁ, মেঘ নিচে।
এবং
এখান থেকেই আমরা চিম্বুক পাহাড় থেকে নীলগিরির দিকে আমরা রওনা দেব। প্রায় আরো 30 কিলোর মতো আমাদেরকে যেতে হবে, এটি থানচির দিকে। সেখানে যেয়ে আমরা নীলগিরিতে আমরা আমাদের পর্যটন স্পট ভিজিট করব। নীলগিরি থেকে আমরা নীলাচলের দিকে যাব। এবার পর্যায়ক্রমে আমরা তিনটি স্পট ভিজিট করব। হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের নীলগিরি স্পটে। এটি আসলে বান্দরবানের সবচেয়ে আকর্ষণীয় স্পট। আমরা চিম্বুক পাহাড় থেকে চাঁদের গাড়িতে এখানে চলে আসলাম। এই নীলগিরি থেকে কিন্তু আরো সামনের দিকে 30-35 কিলো গেলে কিন্তু থানচি। এই নীলগিরিতে আমরা একটি নীলগিরি যে মূল পাহাড়, সেই মূল পাহাড়ের গেটে অবস্থান করছি। কিন্তু তার আগে আমরা এখানে লাঞ্চের একটি ব্রেক নেব, এখানে লাঞ্চ করব। তারপর একটু ফলমূলের দোকানগুলো ভিজিট করে তারপর আমরা দুপুরের খাবার খাওয়ার পর টিকিট কেটে আমরা নীলগিরি পাহাড়ের ভিতরে প্রবেশ করব। আমরা দেখতে পাচ্ছি যে নীলগিরির মেইন গেট, এখানেই মেইন গেট। এখান থেকেই মূলত টিকিট কেটে আপনাদেরকে এই গেটে ঢুকতে হবে। তো আমরা সবার টিকিট কাটবো একটু পরেই। তার আগে আমরা লাঞ্চের অর্ডার দিয়েছি, সে লাঞ্চ করবো। এখানে ফলের মূলের দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে পাহাড়ি অসংখ্য কলা, পেঁপে, আনারস, তারপরে কাঁচা আম, পাকা আম, এগুলোর পসরা নিয়ে আমাদের আদিবাসী জনগোষ্ঠী এখানে বসে আছে। আমরা করলা দেখছি, করলাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা করলা। পেঁপেগুলো কিন্তু মিষ্টি হয়, প্রচন্ড মিষ্টি হয়। এবং বিভিন্ন ধরনের সবজি যেগুলো আমরা আসলে চিনি না, এই ধরনের সবজিগুলো এখানে আছে, পাহাড়ি সবজি। এগুলো হয়তো পাহাড়িরাই কেনে। তো বিভিন্ন ধরনের ফলের দোকান কিন্তু উপজাতিরা এখানে করছে, বেশ আকর্ষণীয় ফলগুলো। আমরা অবশ্য আম খেয়েছিলাম, আম টেস্ট করার জন্য খেয়েছিলাম যে কেমন স্বাদের, একটু ব্যতিক্রম স্বাদ রয়েছে ফলগুলোতে। তো যাই হোক, আমরা এখন ক্যান্টিনের দিকে যাব। যে ক্যান্টিনে আমরা খাবার অর্ডার দিয়েছি, এখানে একটি মেনু, সেটি হলো যে চিকেন বিরিয়ানি 130 টাকা, এটি ফিক্সড প্রাইস। এটি সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। সমস্ত লোক কিন্তু ওই একই মেনুই তারা খাচ্ছে। তা আমরা 8 জন অর্ডার দিয়েছি, 130 টাকা পার হেড। তা আমরা অপেক্ষা করছি এই খাবারের জন্য। খাবার খেয়ে আমরা কাউন্টারে যেয়ে টিকিট কেটে আমরা নীলগিরি পাহাড়ে উঠবো। আপনারা যারা এখানে খেয়েও যেতে পারেন, ভিতরে ক্যান্টিন আছে, সেখানেও কিন্তু একই দাম, সেখানেও আপনারা খেতে পারবেন।
আমরা এসেছি নীলগিরিতে। নীলগিরি টিকিট কাউন্টার, প্রতিজনের প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা এবং এখানে গাড়ি পার্কিংয়ের জন্য আরও অতিরিক্ত 300 টাকা দিতে হবে। আমরা যে গাড়িটা রিজার্ভ নিয়ে এসেছি সেটাতে আরও 300 টাকা। আমাদের গ্রুপরা সবাই টিকিট নিয়েছে একটি করে 100 টাকা দিয়ে।
1000 টাকা।
আমরা একেবারে welcome to Nilgiri গেটে আছি। এখন আমরা এদিকে যাব, লাঞ্চের পরে আমরা যাচ্ছি। আজকে অত্যন্ত মেঘলা আবহাওয়া এবং ঝোড়ো বাতাস বইছে এবং এটি একটি আলাদা সৌন্দর্য, কারণ মেঘে ভেলা পাহাড়ের গা দিয়ে ভেসে যাচ্ছে, যেটি একটি অপরূপ দৃষ্টি আমাদের সৌন্দর্যকে, পাহাড়ের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এবং চমৎকার একটি আবহাওয়া, কোনো গরম নেই, ঠান্ডা হিমেল অপূর্ব ঝিরিঝিরি বাতাস, আমরা এটাকে এনজয় করছি। তো আমরা নীলগিরি পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি।
আসলে ঢোকার সাতজন।
এটি গেট, টিকিট চেক আপের।
এটা কি এখন রাখবো না পরে রাখবো?
এটি welcome to Nilgiri Bandarban. এটি বাংলাদেশের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে
ফুল চালু করবেন।
এখানে একটা আলাদা একটি সাইড রোড।
এটা সাইড রোড, আসলে এই সাইড রোডের আসলে সম্পূর্ণ আচ্ছাদন দ্বারা ঘেরা, উপরে গাছ, এবং এই পথ দিয়ে আসলে আমরা সেই নীলগিরিতে প্রবেশ করছি। গিরি তো গিরি, আসলে গিরিখাতে প্রবেশ করতে একটু সরু পথ না হলে যে হয় না, এটা হয়তো তার একটা উদাহরণ হতে পারে। আমরা নীলগিরির যে মূল অংশটা সে অংশে প্রবেশ করলাম। এখানে সামনেই নীলগিরি সম্ভার প্রাথমিক চিকিৎসা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, এবং আমরা এই যে গেটটা দাঁড়িয়ে ঢুকেছিলাম সেই গেটটা আমরা এখানে রিসিপশনের দিকে যাব। রিসিপশন থেকে আসলে আমরা শুরু করব। আমাদের সামনে আসলে রিসিপশন, আপনারা যদি একটু খেয়াল করেন, স্বাগতম নীলগিরি হিল রিসোর্ট। আপনারা যারা নীলগিরিতে আসবেন হিল রিসোর্টে থাকতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অগ্রিম বুকিং করতে হবে। অগ্রিম বুকিং ছাড়া হিল রিসোর্টে আসলে জায়গা পাওয়া সম্ভব না।
ইয়াস,
নীলগিরির সেই মাইল ফলক এবং তোরণ, এখান থেকে আসলে নীলগিরি।
মেঘ এসে খেলা করে। এখানে অবশ্য রেস্টুরেন্ট রয়েছে যেখানে অর্ডার দিয়ে আপনি খেতে পারবেন এবং সুলভ মূল্যে খেতে পারবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে যে লেখাটা রয়েছে, we are at Nilgiri. আমরা এখন নীলগিরিতে অবস্থান করছি এবং এটাই হলো নীলগিরির মূল মাইল ফলক, we are at Nilgiri. এবং এর ঠিক ওপরের বীজটা রয়েছে। এখানে প্রতিনিয়ত মেঘ এবং আমাদের কিন্তু এখনও একটু হালকা বৃষ্টি হচ্ছে। আসলে এই মেঘ বৃষ্টির মধ্যেই এখানে আমাদের অবস্থান। আপনারা একটু খেয়াল যদি করেন, পাশের পাহাড়, পাহাড়ের উপরে মেঘ, সেখানে বৃষ্টি হচ্ছে। আমরাও আসলে বৃষ্টিতে পড়েছি, হালকা বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি না, এটা মেঘ, মেঘের এক পার্ট, ঝিরি।
মেঘেরই একটা ঝিরিঝিরি।
এবং আপনারা যদি খেয়াল করেন ঠিক এই পাহাড়ের মাঝখানেও কিন্তু দূর দূরান্তে নদী দেখা যায় এবং অসম্ভব সুন্দর একটি দৃশ্য। এবং বাংলাদেশের মধ্যেই দার্জিলিংয়ের যে অপরূপ সৌন্দর্য পাওয়া সম্ভব তার একটা নিদর্শন এই নীলগিরি। প্রতিনিয়ত যেখানে মেঘের স্রোত বয়ে যায়, নর্মাল দর্শনার্থীরা মেঘের ভিতরে প্রবেশ করে এবং এইরকম একটা রিসোর্টে থাকা বা এরকম একটা জায়গাতে অবস্থান করতে পারা, এটা আসলে একটি চরম আনন্দের বিষয় এবং রোমাঞ্চের বিষয়।
দেন ক্লোজ করে দেন, ভিডিও লম্বা হলে গরম হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা নীলগিরিতে রাত্রি যাপন করতে চান তারা কিন্তু এখানে রাত্রি যাপন করতে পারবেন, কারণ এখানে প্রায় 14-15টি রিসোর্ট রয়েছে। রিসোর্টগুলি যদিও একটু ব্যয়বহুল, আমরা দেখেছি যে 5,000 থেকে 15,000 পর্যন্ত এই রিসোর্টগুলোর প্রতি রাতের জন্য ভাড়া। আপনারা যদি সরাসরি দিনের বেলা 11টা 12টা চলে আসেন, সেখান থেকে পরের দিন আপনারা 10টা 11টা পর্যন্ত এই রিসোর্টে থাকতে পারবেন। এবং এখানে খাবার দাবার ব্যবস্থা আছে, হোটেল রিসোর্ট, হোটেল রেস্টুরেন্ট সবকিছুই রয়েছে। তো ইচ্ছে করলে আপনারা এখানে রাত্রি যাপন করতে পারেন। আমার মনে হয় যে এখানে যারা রাত্রি যাপন করবেন তারা সৌভাগ্যবান, কারণ রাতের যে পাহাড়ের যে হিমেল হাওয়া এবং তার ঝিঝি ডাকা পরিবেশ সবকিছু মিলে একটি অবশ্যই রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চার একটি পরিবেশ থাকবে, যেখানে আপনারা আমি মনে হয় যে এনজয় করতে পারবেন। পরিবার সহ আসলে আরো বেশি এনজয় করতে পারবেন।
বা দর্শনার্থীরা, পর্যটকরা চলাচল করছে। আমরা যদি আরেকটু সামনে যাই, ঠিক এখানে বসার জায়গা রয়েছে, ফুলের বাগান রয়েছে। এখানে সব কিছুই সুসজ্জিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা ঠিক এর পূর্ব প্রান্তে কিছু দৃশ্য ধারণ করার চেষ্টা করছি। পাহাড়ের গায়ে মেঘ সরে গেছে, এখন অনেক অংশেই কয়েকটি নদী পথ স্পষ্ট খেয়াল করা যাচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন যে ওই যে সামনে নদীপথ এবং ঠিক পাশে আরেকটা নদীপথ এবং তার নিচে কিন্তু আরেকটা নদী, আপনারা যদি খেয়াল করতে পারেন। এগুলো কিন্তু আসলে এই যে পাহাড়ের গা বেয়ে প্রতিনিয়ত যে বৃষ্টিগুলো হয়, এই যে মেঘগুলো বেজে যে বৃষ্টিগুলো পড়ে, সেগুলো কিন্তু ঝরে এই নদীগুলো সৃষ্টি হয়েছে এবং এই নদীগুলো সৃষ্টি হয়েছে বলে এখানে একটা জলাধার তৈরি হয়েছে, যেগুলো আসলে প্রাকৃতিক বৈচিত্র্য রক্ষা করার জন্য খুবই জরুরি। মেঘটা অনেকটাই কেটে গেছে। দৃশ্যগুলো একটু আমাদের খেয়াল করি, ঠিক এর পাশ দিয়ে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ছোট ছোট বাঁশ, এখন এখানে বিভিন্ন রকম ফলও রয়েছে, ফল গাছ রয়েছে। এবং এটা নিয়েই যদি আমরা একটু সামনে এগোই, এখানে বেশ চমৎকার কিছু জায়গা রয়েছে যেগুলো সৌন্দর্য বর্ণনা করা খুবই কঠিন। আমরা এখানে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, এখান থেকে যদি খেয়াল করেন থানচি 33 কিলোমিটার এবং কেওক্রাডাং, আগে যেটাকে বলা হতো বাংলাদেশ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যদিও এখন পর্যন্ত এটা আসলে স্বীকৃতি পায়নি বা ওভাবে হয়তো কোনো কোনো পাহাড়ে যাওয়া যায় না। তবে কেওক্রাডাংয়ের দূরত্ব 62 কিলোমিটার, যেটা বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, এবং থানচি এখান থেকে 33 কিলোমিটার। কেওক্রাডাং এবং থানচি আসলে একই পথ। এবং এ পাশে যদি দেখা যায় বান্দরবন এখান থেকে 48।
আমরা নীলগিরির এই চূড়ায় যে সকল রিসোর্ট রয়েছে সেগুলোর অভ্যর্থনা কক্ষে এসেছি। এখানে অনেকগুলো রয়েছে, যেমন একটি তালিকা এখানে রয়েছে যে কয়টি, 1টি 2টি 3টি 4টি 5টি 6টি 7টি 8টি 9টি 10টি 11টি 12টি 13টি 14টি এখানে তালিকা রয়েছে, 14টি রিসোর্টের। এখানে যে কেউ বুকিংয়ে থাকতে পারে, সেগুলো প্রাইসও দেওয়া আছে। এখানে 15,000 থেকে 5,000 পর্যন্ত রুমগুলো পাওয়া যাবে এবং 3টি এসি, অন্যান্যগুলো সবগুলো কিন্তু নন এসি হবে। তো সুতরাং আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এটার একটা স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দেব। এখানে নম্বর রয়েছে, এই নম্বরে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন।
আমরা এখন আসলে নীলগিরি থেকে বের হয়ে যাচ্ছি। এখানে একটি ম্যাপ রয়েছে, এই ম্যাপটাকে যদি খেয়াল করেন এখানে আসলে পুরো বান্দরবনের
ওই ওটা ছবি
যে দৃশ্য বা যে ম্যাপ মানচিত্র সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে প্রতিটি অবস্থান সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে এবং ঠিক এই পাশ দিয়েই আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি এই পথে, কারণ আমাদের একটা দিনে কমপক্ষে 5টা স্পট আমরা ঘুরতে চেয়েছি: নীলগিরি, নীলাচল, চিম্বুক, শৈলপ্রপাত এবং মেঘালয়। আসলে এই 5টা স্পট একদিনে চলাচল করে পরিপূর্ণভাবে সৌন্দর্য উপভোগ করা কঠিন, তবে যেহেতু আমরা অনেক দূর থেকে আসি সেক্ষেত্রে আসলে এর বিকল্প আমাদের সম্ভব হয় না। এখানে আপনারা যদি দেখেন আদিবাসীদের কিছু চিত্র এখানে ফুটে তোলা হয়েছে, চমৎকার কিছু চিত্র এই নীলগিরিতে।
তো খোদা হাফেজ নীলগিরি আজকের মতো। নীলগিরি থেকে এখন আমরা এই চাঁদের গাড়িতে চড়ে বান্দরবন জেলা শহরে ফিরবো এবং জেলা শহর থেকেই একটু বামের দিকেই কিন্তু যে নীলাচল স্পট, সেই নীলাচল স্পটে আমরা যাব। তো তার আগে বান্দরবান জেলা শহরে কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে। এখান থেকে 48 কিলোমিটার দূরে বান্দরবান শহর, সেখানে যেয়ে তারপরে বান্দরবান শহর থেকে আমরা নীলাচল স্পটে যেয়ে আপনাদেরকে আমরা নীলাচল দেখাবো। তো গুড বাই নীলগিরি, আবার দেখা হবে, আবার কখনো আসলে এই নীলগিরির ছোঁয়া আবার হয়তো পাবো। এটা হচ্ছে নীলাচল পর্যটন কেন্দ্র। এটি বান্দরবানের শহরের খুব কাছেই, 4-5 কিলোর মধ্যেই এটা। আমরা 50 টাকা করে টিকিট কাটলাম প্রতিজন প্রতি প্রবেশ মূল্য। এবং আমরা এখন এই গেট দিয়ে ভিতরে ঢুকে দেখবো যে আসলে নীলাচল টুরিস্ট স্পটটা আসলে দেখতে কেমন। অনেক দর্শনার্থী এসেছেন পরন্ত বিকেলে, একদম বিকেলে। আমরা বিকেল ৫:৪৫ বাজে এখন, এই জুলাই মাসের আজকে 4 তারিখে অনেক পর্যটক এসেছে। আসলে আবহাওয়াটা একটু মেঘলা, যেখানে একটু অন্ধকারাচ্ছন্ন মেঘলা আকাশ, এর মধ্যে আমরা এটি ভ্রমণ করছি এবং দেখছি আসলে কেমন এই নীলাচল স্পট। বেশ পাহাড়ে ঘেরা চারিদিকে, তবে এখান থেকে বান্দরবান শহর পুরোটাই দেখা যায়। কিন্তু একদম উঁচু একটি পাহাড়, চারিদিকে অনেক নিচু পাহাড়গুলো উপর থেকে দেখতে খুব সুন্দরই লাগছে।
সব জায়গায় সবুজ প্রকৃতির অপার সৌন্দর্য, সে এক মেঘ আকাশ আর পাহাড়ের লীলাভূমি। আমরা অনেক বাড়িঘর দেখতে পাচ্ছি দূরে। এখান থেকে শহর দেখা যায়। এই দূরে যে সাদা সাদা দূরে যে ভবনগুলো দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে, এটি আসলে বান্দরবান জেলা শহর। এবং নীলাচল স্পট থেকে এই শহরটি কিন্তু সুন্দর দেখা যায়। পাহাড়ে ঘেরা সবুজ অরণ্যের মধ্যে একটি শহর, এটি বান্দরবান পার্বত্য জেলা শহর। নীলাচলের মূল পাহাড়ে উঠতে এই সিঁড়িটি সুন্দর রঙিন একটি চমৎকার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা উঠছি। এটি একদম সর্বোচ্চ চূড়া, এখান থেকে আরো সুন্দর দেখা যাবে।
নীলাচলের মূল ফটক।
দাঁড়ান।
আমরা দেখতে পাচ্ছি নীলাচলের যে মূল স্তম্ভ, যে ফটকটা, এটি হলো নীলাচলের মূল ফটক। এবং আমরা এখন নীলাচলের সেই সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়েছি। এই চূড়াতেই কিন্তু একটি ওয়াচ টাওয়ারের মতো রয়েছে, যার উপর থেকেও এই শহরটাকে দেখা যায়। পাশাপাশি এই অংশটা আমরা এখন যাচ্ছি যে ভিউটা নিতে, সেটা এই নীলাচলের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, যেখান থেকে বান্দরবনের পুরো শহরটাকে দেখা যায়, অবজার্ভ করা যায়। আমরা যদি একটু খেয়াল করি, সামনেই কিন্তু আসলে বান্দরবন মূল শহর এবং এখানেই আসলে আমরা দেখতে পাচ্ছি পুরো শহরটা, এখানে সব ধরনের স্থাপনা, টাওয়ার, শিক্ষা প্রতিষ্ঠান, ওই দূর দূরান্ত, এবং সামনেই আমাদের ওই যে স্বর্ণ মন্দির যেটা বলা হয়, সেই স্বর্ণ মন্দির।
মন্দির, পুরো পার্বত্য,
এবং এইটা পুরোটা অংশ যেটা বান্দরবন জেলা শহর আর কি, শহরের সব স্থাপনাগুলো দেখা যাচ্ছে।
পুরো পার্বত্য বান্দরবান জেলা পুরো দেখা যায়, অরণ্যের মধ্যে শহর।
এবং পাহাড়ের ঠিক নিচের দিকে কিছু সবুজ বাড়ি দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে ফেরিঘাটে তৈরি করা হয়েছে। এখানকার আসলে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্ট এখানকার আকর্ষণীয়। আসলে দরজাটা বন্ধ করে দেওয়া আছে নীলাচল পর্যটন কেন্দ্রে। এখানে কিছু সংস্কারমূলক কাজ হচ্ছে।
যে কারণে এটাকে বন্ধ করা হয়েছে। তবে আমরা এর অন্যান্য অংশ যেগুলো রয়েছে, যেগুলোতে বসে থাকা যায় বা পর্যটকরা ভ্রমণ করেন, বিশ্রাম নেন, সেই জায়গাগুলো দেখতে পাচ্ছি। এখানে আপনারা কিছু উপজাতীয় মুরাল দেখতে পাবেন, যেগুলোতে অসাধারণ অঙ্গভঙ্গি নিয়ে তারা অবস্থান করছেন এবং এর পুরোটা অংশই আসলে বিভিন্ন রকম মুরাল আঁকানো হয়েছে। এর পাশেও আমরা দেখতে পাচ্ছি যে উপজাতীয়দের কিছু কালচার, তারা নিজের বুকের সঙ্গে যেভাবে সন্তানকে আটকে রাখে এবং তাদের ঘর বাড়ি বা যন্ত্রপাতি, তাদের ফসল সংগ্রহ পদ্ধতি, সেগুলোকে ডিসপ্লে করছে। আমরা ঠিক এর বিপরীত পাশে শহরের বিপরীত দিকটা লক্ষ্য করছি এখন। এপাশের দৃশ্যটা কিন্তু আসলে চমৎকার। এই যে পাহাড়ের চূড়া আপনারা দেখতে পাচ্ছেন, আসলে প্রতিটি চূড়া পাহাড়ের পর পাহাড়, আসলে কোন পাহাড়ের চেয়ে কোন পাহাড় বড়, আসলে এটাই একটা প্রতিযোগিতার বিষয়। এবং ঠিক পাহাড়ের ঢাল বেয়ে কিন্তু অসংখ্য বাড়ি ঘর রয়েছে, উপজাতীয় বা আদিবাসীদের গ্রাম রয়েছে। এখানে দ্বিতল ভবনগুলো কিন্তু আমরা খেয়াল লক্ষ্য করছি এবং অধিকাংশ আদিবাসীদের বাড়িগুলো আসলে টিন শেডের, যেগুলো আসলে পাহাড়ের বুক চিরে গড়ে উঠেছে এবং তাদের আসলে উপযোগিতা ভেদেই এই অবকাঠামোগুলো তারা নির্মাণ করেছেন। আমি অপর পাশে পাহাড়ের আরেকটা অংশ দেখতে পাচ্ছি, যেটা কালের পরিক্রমা, এবং দূরে আরও কিছু স্থাপনা দেখতে পাচ্ছি, সম্ভবত কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো বড় সরকারি দপ্তর হবে। এবং যতদূর দৃষ্টি যায় আসলে পাহাড় আর পাহাড়, এখানে পাহাড় ছাড়া আর এই পাহাড়ের গায়ে।
এটি একটি ফটোশুটের জায়গা। এখান থেকে আমাদের নীলাচল ভ্রমণ শেষ হয়ে যাবে। আমরা এখানে ওয়াচ টাওয়ারের মতো পাহাড়ের উপর থেকে নিচের দিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। তিনটি পাহাড়ে আমরা ঘুরলাম, চিম্বুক, নীলগিরি, নীলাচল। তো এখন যাবার পালা, আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে যাব এবং কিছু সৌন্দর্য দেখতে দেখতে নিচে নামবো।
বান্দরবানের প্রতিটি দেয়ালে দেয়ালে আসলে এরকম আদিবাসীদের জীবন চরিত আঁকানো রয়েছে। আসলে এটাকে সম্প্রীতি দেয়াল বলা হয়, কারণ এখানে আদিবাসী বাঙালি সবাই একত্রে বসবাস করে এবং এখানে বিভিন্ন আলাদা আলাদা উপজাতি আমরা যাদেরকে বলি, তারা কিন্তু রয়েছে এবং তাদের জীবনচরিত বা তাদের কর্মকাণ্ডগুলো কিন্তু এই দেয়ালের গায়ে ফুটে উঠেছে। এবং বান্দরবান যে প্রকৃতি সম্প্রীতির জেলা, সেটা কিন্তু আসলে এখানে যখন ভ্রমণ করবেন বা এখানকার মানুষদের সাথে মিশবেন সেটা লক্ষ্য করবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখান থেকে আমরা শেষ করছি আমাদের আজকের ভিডিও। আমার এই ভিডিও চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইবই আমার উৎসাহের মূল কেন্দ্রবিন্দু। তো ধন্যবাদ সবাইকে, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।